হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আর আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি যেহেতু চেন্নাইয়ের গত বছরের সব ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি এক একটা পার্ট আকারে, কজ আব্বুকে নিয়ে যেহেতু গত বছর গিয়েছিলাম, তো ওইখানে আমি অনেক ভিডিও করেছিলাম যাতে আমি একটু কিছু শেয়ার করলে আপনাদের উপকার হতে পারে কোথাও না কোথাও। আল্লাহ যদি সবাইকে ভালো রাখে তো আলহামদুলিল্লাহ, যদি আমার মাধ্যমে কারোর উপকার হয় তাহলে অবশ্যই আমি চাই যে সেটা হোক। তো আমার আব্বুর অবস্থা গত বছর তো অনেক খারাপ ছিল, আপনাদেরকে আমি বলেছি যে আব্বুর পায়ের অপারেশন হয়, আব্বুর পায়ের অর্ধেকটা কেটে ফেলে দেওয়া হয়, সেটা হচ্ছে আমরা চেন্নাইতে করেছিলাম। এটা ছিল চেন্নাইয়ের সেকেন্ড দিন। তো আমরা কিছুই চিনি না, একদম অজানা অচেনা একটা শহরে আমি আর আমার মা একা একা সব ঘোরাঘুরি করছি আর চেনার চেষ্টা করছি। যদিও এখানকার সবাই অনেক বেশি কোঅপারেটিভ ছিল, তারা বুঝতে পেরেছে যে আমরা হচ্ছে গিয়ে অন্য কান্ট্রি থেকে এসেছি, বাংলাদেশ থেকে এসেছি। তারা অনেক বেশি হেল্প করেছে আমাদের প্রত্যেকটা জায়গায়, যাকে যখনই যেটা জিজ্ঞেস করা হচ্ছিল না কেন, তারা যদিও ইংলিশ খুব একটা পারে না, আর হচ্ছে গিয়ে ওনারা তামিলনাড়ুতে কথা বলে, ওরা যেহেতু তামিল, তো ওনাদেরকে আসলে বোঝাতে অনেক কষ্ট হয়। তারপরও আমরা অনেকটা চেষ্টা করে তাদের সাথে কথা বলে সব কিছু চেনার ট্রাই করি। তো আমি আম্মু এই যে দেখতে পেলেন একটু খাবার কিনতে গিয়েছিলাম, আর সামনে আশেপাশে ঘোরাঘুরি করতে করতে দেখি যে না, খাবারের দোকান অনেকগুলো চোখে পড়েছে। তো আব্বুকে নিয়ে হসপিটালে ছিলাম আমরা প্রায় 8-9 দিনের মতো। এটা তো আমাদের হচ্ছে সেকেন্ড হসপিটাল ছিল, প্রথমটাতে তো অলরেডি আমরা 2 দিন থেকে এসেছি। এটা হচ্ছে আরেকটা হসপিটালে আমরা যে বলেছি যে চলে আসছি। তো এখানে আসলে আব্বুর মেইন ট্রিটমেন্টটা হয়। তো এখানে আব্বুকে যে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হচ্ছে, তো আলটিমেটলি ওই দিনই হচ্ছে আব্বুর পায়ের অপারেশনটা হয়, পার হাফ কেটে ফেলে দেওয়া হয়। সামনে আপনাদেরকে দেখাবো আমি আব্বুর সেই সিনটা। তো দেখলে আসলে খারাপ লাগে। এখন মোটামুটি অনেকটা ভালো আমার আব্বু, যদিও অর্ধেক পানি মানে আঙ্গুলগুলো কেটে ফেলে দেওয়া হয়েছে। এই যে সার্জারি করার পরে আব্বু অজ্ঞান অবস্থায় ছিল প্রায় 2 ঘন্টার মতো, তারপর জ্ঞান চলে আসে। তো এই যে আমি ভিডিও করে দেখাচ্ছি আর কি। ওই সময়টা কেমন কাটিয়েছি আমি আর আমার আম্মু, শুধু আমরাই জানি আর আল্লাহ জানে, আর কেউ ছিল না আমাদের পাশে সেই সময়টা। আর খুব অসহায় লাগছিল, কারণ এত বড় একটা অপারেশন প্লাস হচ্ছে ট্রিটমেন্টটাও সেরকম হতে হবে, আল্লাহ জানে কি হয়। তো রাতের বেলা আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে খাবার কিনতে। যেহেতু হসপিটালের খাবার তো খুব একটা খাওয়া যায় না। আর হসপিটালে সেদিন দেখি যে 6টার মধ্যে ক্লোজ হয়ে গিয়েছিল ওদের ক্যান্টিন, তো যার কারণে আমরা বুঝতে পারিনি। এরপরে আমরা এই যে চলে আসছি সামনে একটা রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি কিনে নিয়ে নিলাম। এটা হচ্ছে একটা হালাল দোকান ছিল বিরিয়ানি, এই দোকানটাও খুব ভালো ছিল আর অনেক বেশি এক্সপেন্সিভ ছিল। আসলে যে এরিয়াতে আমরা ছিলাম, যে হসপিটালে, সেখানে আসলে একটু এক্সপেন্সিভ, অনেকটা পশ এরিয়ার মতো ছিল। তো তারপর আল্লাহ আল্লাহ করে সব কিছু ট্যাকেল দিয়ে এক মাস তো ছিলাম ওইখানে পুরো। তো এরপরে আব্বুকে সার্জারি করার পরের দিন থেকে আব্বুর একটা থেরাপি শুরু হয়, সেটা হচ্ছে অক্সিজেন থেরাপি। তো এটা হচ্ছে অনেকটা এরকম একটা এয়ারটাইট বক্সের মধ্যে এভাবে রাখা হয় আব্বুকে প্রায় 1 ঘন্টার মতো। সো এখানে থেরাপি দেওয়া হয়, যেহেতু আব্বুর বয়স হয়েছে, রক্ত চলাচল কম, সো এই থেরাপিটা দিলে খুব খুব ভালো হয়। রক্তে হচ্ছে অক্সিজেনের পরিমাণটা বেড়ে যায়, প্লাস হচ্ছে এটা দিলে রক্ত চলাচলও হবে। এটা আসলে নতুন একটা থেরাপি, এটা ইন্ডিয়াতে এসেছে 15 সালে বললো আমাদেরকে এই ডক্টরটা। তো এখনও পুরো দেশে ওইভাবে ওয়ার্ল্ড ওয়াইড স্বীকৃতি পায়নি। তো দেখলাম যে ইন্ডিয়ার চিকিৎসা মোটামুটি অনেকটা ভালো, এটা আসলে বলার বাইরে। তারা অনেক বেশি জানেও, তাদের নলেজ অনেক বেশি, আর হচ্ছে ওরা অনেক বেশি অ্যাডভান্স, সত্যি কথা। ইনি যে ডক্টরটা দেখতে পাচ্ছেন উনি হচ্ছে একজন মুসলমান ডক্টর। আব্বুর সাথে অনেকক্ষণ কথা বলেছে, তো ভালো লাগছে ওনার সাথে আসলে কথা বলে। তো এই যে এখানে মনিটরে তারা দেখছে, রিভিউ করছে যে কিভাবে কি অবস্থা আছে, ভিতরে কতটুকু টেম্পারেচার দিতে হয় ওইগুলো আসলে এখানে উঠে। তো আমি সেটা একটু ভিডিও নিয়েছি। তো অপারেশনের পরের দিন হচ্ছে গিয়ে ড্রেসিং করার কথা ছিল। তো আব্বুর এই যে ড্রেসিং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে ওই পাটা হচ্ছে হাফ কেটে ফেলা হয়েছে, সামনে 5টা আঙ্গুলই হচ্ছে কাটা হয়েছে। একটা আঙ্গুল বাংলাদেশ থেকেই কাটা হয়েছিল, আর বাকি 4টা ওখানে গিয়ে কেটে ফেলেছে ডক্টর। বলল যে এটা ইনফেকশন হয়ে গিয়েছে পুরোপুরি, এটা আসলে রেখে দিলে আরও ক্ষতি হবে। তো যার কারণে সামনে যতখানি ইনফেকশন আছে আঙ্গুল থেকে শুরু করে অতটুকু আমরা ফেলাই দিব, তাতে করে আর কোনো ক্ষয়ক্ষতি হবে না ইনশাল্লাহ। তো উনি এভাবে বলে আসলে অপারেশনটা করেছে, আমাদেরকে বলে নিয়েছিল। আর এখানে হচ্ছে যে ড্রেসিং করছে, ডক্টর করছে না, ওনার অ্যাসিস্ট্যান্ট করছে আসলে। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা।
আমি প্রতিবারের মতো সকালবেলা বের হয়ে যাই নাস্তা কিনতে, কজ হচ্ছে ওদের ওখানে আবার বেশি দেরি হয়ে গেলে নাস্তা পাওয়া যায় না। খুব সকাল সকাল যেহেতু আব্বু আম্মুর ঘুম ভেঙে যায়, আর হসপিটালে তো এত ঘুমানোও যায় না। 8টার দিকে ওনারা আসে, 6টা 7টার দিকে এসে একবার ইঞ্জেকশন দেয়, একবার এটা দেখে ওটা দেখে, একবার অক্সিজেন দেখে, কি করে না করে আসলে সকালবেলা ঘুমই হয় না। তারপরে একদম আমি 7টার দিকে উঠে পড়ে, উঠিয়ে আমি যে চলে যাই খাবার কিনতে, যেহেতু আব্বু আম্মুরও ক্ষুধা লেগে যায়, আমারও লেগে যায়। তো আমি সেদিন আসলে কিছু চিনতেছিলাম না, পরে দেখি যে এখানে আমার হসপিটাল থেকে একটু সামনে হচ্ছে এই মামা খুব সুন্দর ব্রেকফাস্ট বানায়। দেখেন সবাই কিভাবে খাচ্ছে। ওনারা আসলে ইডলি দোসা এগুলাই বেশি খায়, আর সকালবেলা খাবারই হচ্ছে ওদের ইডলি। আর ইডলিটা আমার কাছে এত বাজে লেগেছে, এত বাজে লেগেছে, আমি কখনো খাবো না ইডলি। একটা ভাপা পিঠার মতো, কিন্তু এখানে ভিতরে কিছুই নাই। ভাপা পিঠাতে তাও গুড় মিষ্টি নারকেল এগুলো থাকে, ওদের হচ্ছে পুরো খালি। তো যার কারণে আমার খুবই এটা অপছন্দের একটা খাবার। বাট আমরা এখানে এসে এই মামার কাছ থেকে প্রত্যেকদিন সকালে এভাবে পরাটা, মানে ওরা এটাকে লুচি বলে, এভাবে তেলে ডুবাই দেয়, তো এটাকে লুচি বলে, প্লাস হচ্ছে ডিম ভাজি। দেখে আবারও আমার খেতে মন চাচ্ছে। আর আমাদের হসপিটালে ক্যান্টিনে পাওয়া যেত চা, এটা দিয়ে আমাদের সকালের নাস্তাটা শেষ করতাম। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।